হাই বন্ধুরা, আমি সাগরিকা। আজকে আবার দুপুরের খাওয়া দাওয়া নিয়ে অনেক দিন পর চলে এসেছি। এই দেখো গিমা শাক ভাজা, মানে গিমা শাক আর বেগুন দিয়ে ভাজা। এটা হচ্ছে হেলাঞ্চে সেদ্ধ, কাঁচা তেল নুন দিয়ে মাখা। আর এটা হচ্ছে কি জানো কি মাছ, গাংমোরলা মাছ, টমেটো আর হচ্ছে পেঁয়াজ দিয়ে রান্না করা।
গাংমোরলা। পেঁয়াজ।
আর এটা হচ্ছে বোয়াল মাছ, আলু বড়ি বেগুন দিয়ে ডাটা দিয়ে ঝোল।
ডাঁটা দিচ্ছে।
আজকে আমাদের এই রেসিপি। চলো আমি খাই আর দেখাই। গিমা শাক তো প্রচণ্ড তেতো বলে, কিন্তু আমার তেতো জিনিসই ভালো লাগে।
হেলানটা হেলান।
হেলাঞ্চে বেশি তেতো, তো খেয়ে দেখি। আগে তো আমার নাম ছিল শাকচুন্নি, অতটা তেতোও না,
ওইটা অত তেতো না, তেতো হলে একটা।
সবাই বলে তেতো তেতো। চলো এটা দিয়ে খেয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো গিমা শাক দিয়ে খাওয়া হয়ে গেছে। অনেকে গিমা শাকের বড়া খেতে ভালোবাসে, আমাদের এই ভাজাটাই ভালো লাগে। এই যে হেলাঞ্চেটা সেদ্ধ ছিল, তো জলটা দিয়ে আমি ভাতটা মেখে নিচ্ছি। কার কার এই শাক খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে। বুঝতেই পারছো আমার ঠান্ডা লেগেছে, তাই নাকে নাকে কথা হচ্ছে।
ওইটা তেতো।
এটাই বরঞ্চ বেশি তেতো। চলো খেয়ে নিই, তারপরে দেখাচ্ছি। দিয়ে খাওয়া হয়ে গেছে। এই দেখো গাং মোরলার মাথাগুলো কেটে দিয়েছি, সাদা সাদা যেই মোরলা মাছগুলো হয় ওইগুলো। মাথাগুলো কিরম লাগে বলে মাথাগুলো কেটে দিয়ে, এই দেখো টমেটো কই,
টমেটো বাড়ি। বাবাকে মাছের ঝোল দেবো, মাছের ঝোল দেবো তো।
তো এটা দিয়ে খেয়ে নিই। আমার তো লঙ্কা প্রচণ্ড ভালোবাসি আমি, ওই জন্য লঙ্কা পড়েছি, ভালো হয়েছে। বেশ, চুনো মাছ থাকবে গোটা গোটা, তবে না খেয়ে মজা। তো এটাও খেয়ে নিই, তারপরে বোয়াল মাছটা দিয়ে খাওয়া দেখাচ্ছি তোমাদের। ওই যে চুনো মাছটা দিয়ে খাওয়া হয়ে গেছে, এবার বোয়াল মাছটা, এই দেখো বোয়াল মাছের পেটি, পেটি তো আর মুড়ো। আমার তো বোয়াল মাছের মুড়ো খেতে খুব ভালো লাগে, মানে রুই কাতলার মুড়ো খাবো না, বোয়াল মাছ আর মাছ এসব মাছের মুড়ো মানে ভীষণ প্রিয়। আর এটা হচ্ছে পটকা।
বুঝলো?
এই দেখো ডেঙো ডাঁটা একদম নরম হয়ে গেছে, সাথে আলু বড়ি আর বেগুন, যেহেতু আমি বেশি খাই না তাই বেগুন দেয়নি, এটুকুনও পড়েছে।
ঝোল দাও তোমাকে একটু। হুম।
দাও ঝোল দিয়ে একটু।
আমি এটা খেয়ে তোমাদের দেখাই। কার এরম পাতলা পাতলা ঝোল
দাও না একটু।
খেতে ভালোবাসো একটু জানাবে। ওই পেঁয়াজ রসুনের ভালো লাগে না। আর এই গরম পড়ছে এখন, এই রকম ঝোল
ভাত।
আর ভাত। বোয়াল মাছের মাথায়ও অনেক মাছ থাকে, দেখো তো। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করে রাখবে। Tata, bye bye.